মন খারাপ থাকলে দেখেন ভালো হয়ে যাবে যুগে একজন মন পাপিষ্ঠ এমন আলহামের ছিল যাকে সমাজ থেকে সবাই বহিষ্কার করে দিয়েছে যখন তার শরীর দুর্বল হয়ে গিয়েছে রোগাক্রান্ত হয়ে গিয়েছে ক্ষমতা শেষ হয়ে গিয়েছে সবাই তাকে এলাকা থেকে বের করে দিয়েছে এমন একটা জায়গায় তাকে ফেলে দিয়েছে যেখানে আশেপাশে কেউ এবার সে যখন অসুস্থ শরীর খাবার নাই ঘুম নাই শরীরের মধ্যে বিক্ষত একদম জরজন্য অবস্থা যখন তার পাশে কেউ নাই এবার সে চোখের পানি ছেলে রবের দিকে তাকিয়ে বলে ইয়ারব সবাই তো আমাকে ফেলে দিয়েছে তুমিও কি আমাকে ফেলে দিবা তুমিও কি আমাকে ফেলে দিবা মাওলা তুমি না রহমান তুমি না গফ্ফার তুমি না সাত্তার তুমি না খালিক অমাওলা। তোমার দরবারে তো রহমতের কোনো কমতি নেই আমি ভুল করেছি মওলা তোমারই তো করেছি তুমি চাইলে তো মাফ করে দিতে পারো এরকম সে কান্না করতে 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 এক পর্যায়ে তার নিঃশ্বাস বের হয়ে গেছে সে মারা গিয়েছে অন্যদিকে আল্লাহ তালা মোসা নবীকে বললেন হে মোসা তুমি অমুক জায়গায় যাও ওইখানে আমার একজন বান্দা মারা গিয়েছে তুমি তাকে সুন্দরভাবে গোসল টোসল করিয়ে আমি আল্লাহর দেওয়া বিধান মোতাবেক তাকে দাফন করে আসুন তো যেহেতু মুসানবী আল্লাহর নির্দেশ পেয়েছেন কোন মুসানবী যিনি নবী জলিলুল কদার একজন নবী উনি ওই এলাকায় গিয়ে যখন খুঁজতে লাগলেন মানুষটাকে সবাই বললেন আপনি একজন নবী এরকম গুণাগারকে আপনি খুঁজেন কেন তো রব পাঠালেন যেহেতু বুঝে শুনে পাঠিয়েছেন এখন আয়েশা দেখে যে সবাই ওটার বিপক্ষে কাহিনী তো মিলে না ব্যাপারটা কি যেহেতু রবের হুকুম এসেছে কারো কথা শোনার কোনো দরকার নেই এবার উনি গিয়ে সমস্ত কাজকর্ম করে আল্লাহর দেওয়া বিধান মোতাবেক ওনাকে দাফন করলেন এবার মনে মনে প্রশ্নটা রাখকে কলেন সবাই তাকে পাপী বলছে কিন্তু তুমি আমার মতো একজন নবীকে দিয়ে থাকে কুসল দেওয়াইলা নিশ্চয়ই তার তো কোন কাস্টমার পছন্দ হয়েছে রব বলে এলাকার মানুষ যা বলছে সব সত্য সে অনেক পাপী সেটা সত্য কিন্তু সে মৃত্যুবরণ করার আগে আমাকে এত সুন্দর ভাবে এত মায়া করে দেখেছে এত ভালোবাসা নি আমার নামকে কে ডেকেছে এবং আমার কাছে সলেন্ডার করেছে আমি রব মালিকি ও মুদ্দিন আমি মালিক তার সারা জীবনের গুনাহকে খুশি হয়ে ক্ষমা করে দিয়েছে সুবহানাল্লাহ موسی নবীর উম্মতকে যদি আল্লাহ এমন দয়া করতে পারেন আপনি আমি তো রাহমাতুল লিল আলামিন নবীর উম্মত নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন হে আমার উম্মত তোমরা আমাকে দুইটা জিনিসের জামানত দাও আমি তোমাদেরকে জান্নাতের জামানত দিচ্ছি ইয়ারসুল্লাহ কোন দুইটা জিনিস নবীর রহমতুল্লিল আলামিন বলছেন তোমাদের লজ্জাস্তানের হেফাজতের জামানত দাও আর এই জিব্বার হেফাজতের জামানত দাও এই লজ্জাস্তান অন্যায়ভাবে ব্যবহার করা যাবে না আর এই জবান কখনো ভালো ছাড়া খারাপের জন্য ব্যবহার করিও না এমনকি এই জবান কারো অন্তরে যেন কথা দিয়ে আঘাত না আসে সেভাবে তুমি চলবা তুমি এই দুইটার হেফাজত আমাকে দাও ইমানের পরে জান্নাতের আমি নিয়ে নিলাম আপনি ক্ষমা করতে থাকুন এটা আমার একটা অনুরোধ যদি সুখে থাকতে চান ভালো থাকতে চান অতীতে কি হয়েছে কে কষ্ট দিয়েছে কে ন্যায় করেছে কে অন্যায় করেছে সব বিচার আল্লাহর উপর ছেড়ে দিয়ে আপনি মাফ করে দেন যে মাফ করে দেয় তার অন্তর পরিষ্কার থাকে সুবাহান নবীর রহমাতুল্লিল আলামিন বলে আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহর বান্দাকে মাফ করে দাও তোমার যদি ইজ্জতে কমে যায় আমি নবী থেকে হাসরের ময়দানে তুমি নিয়ে নিও তারপর তুমি মাফ করতে থাকো কারণ তুমি যত মাফ করতে থাকবা হেসে হেসে মাফ করতেই থাকবা তত তুমি দুনিয়াতেও ভালো থাকতে পারবা পরকালও ভালো থাকতে পারবা সুবাহ একটা কথা মনে রাখবেন দুনিয়াতে আমরা সবাই মেহমান হয়ে এসেছি কেউ পারমানেন্টলি থাকতে আসেনি তো দুই দিনের দুনিয়া অর্ধেক সময় তো শেষ আসেন না এই অল্প সময়টা আল্লাহ এবং রসুলের বিধানকে সামনে রেখে মানুষকে উপকার করে যতটুকু পারি মানুষের কল্যাণ করে যেন কাটাইতে পারি আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করে যে ধর্মে মুসকি হেসে কথা বললে মুসলমানের সাক্ষাৎ হয়েছে আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন তারা শুধু কৌশল বিনিময় করছে তারা কৌশল বিনিময় করছে আল্লাহ বলছেন ফেরেস্তা সোয়াব লেখক আরেক ফেরেস্তারে হলে ফেরেস্তা মোসাফা করে হাত ছুটার আগে তাদের গুনা মাফের ব্যবস্থা করে দাও তাহলে যে ধর্মে সালাম দিলো সব দেখা করলো সব খবর নিলো সব খাবার দিলো সব পানি দিল সব এমন কি রাস্তায় হাঁটার পথে এই তিন বাচ্চার মাথায় দুই সেকেন্ড দাঁড়িয়ে হাত বুলে দিয়েছেন এটা তো এখানে কমতি বলে কোনো শব্দ নাই এরপরেও যদি আমরা নিজেকে গোছাতে না পারি আফসোস করা ছাড়া কিছু উপায় নাই সেজন্য আমি একটা অনুরোধ আপনি যতই যতটুকু পারেন আপনার সাধ্য মোতাবেক মানুষের উপর